Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 সালে ক্লাস 5-এ পরিবেশ ও বিজ্ঞানের থার্ড সাবমেটিভের অর্থাৎ একদম ফাইনাল পরীক্ষার 5 নম্বর স্কুলটা। আগের ক্লাসে আমরা পরিবেশ বিজ্ঞানের 4 নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করেছিলাম, এখন আমরা পড়ব 5 নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করে থাকবো, ঠিক আছে? আচ্ছা, প্রথমে বলেছি দেখো কাঠ কয়লা কিভাবে তৈরি হয়। কাঠ কয়লা বলতে দেখো যে তোমরা দেখেছো বড় বড় অনুষ্ঠান বাড়ি বা পুজো বাড়িতে যখন অনেকজনের রান্না হয় তো সেখানে অনেক বড় বড় কাঠকে পোড়ায় এবং দেখা যাচ্ছে যে রান্নাটা শেষ হওয়ার আগেই কাঠটা শেষ হওয়ার আগে রান্নাটা শেষ হয়ে গেল। তো তখন ওই কাঠের উপরে জল দিয়ে কালো কালো কয়লার মতো কাঠের যে টুকরোগুলো ওগুলো রাখা হয়, আর ওইগুলোকে কাঠ কয়লা বলে। তোমরা বলবে যে পুড়ে যাওয়া কাঠকে পুনরায় জ্বালানিতে পরিণত করাকে কাঠকয়লা বলা হয়। তারপর দেখো একের দাগে দুইয়েরটা কি বলেছে, বলেছে কাগজের ইংরেজি নাম পেপার কথাটি এসছে কোথা থেকে? না প্যাপিরাস শব্দ থেকে, প্যাপিরাস শব্দ থেকে পেপার শব্দটি এসছে। জীবাশ্ম জ্বালানি কি? ঠিক আছে, জীবাশ্ম জ্বালানি কি? না দীর্ঘদিন মাটির নিচে পড়া উদ্ভিদ, চাপা পড়ে থাকা উদ্ভিদ থেকে যে তেল পাওয়া যায় বা তাদের কয়লা, পেট্রোল, ডিজেল, এগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানি। দীর্ঘদিন মাটিতে চাপা পড়ে থাকা উদ্ভিদের দেহ চাপ ও তাপের প্রভাবে যে জ্বালানিতে পরিণত হয় তাকে জীবাশ্ম জ্বালানি বলে। এপিও ছাপ কিসে থাকে? না এপিও ছাপ থাকে সোলার তাপে ধরে, ঠিক আছে। এপিও ছাপটা বিশুদ্ধতার জ্ঞাপক চিহ্ন, এটা না, এটা এপিও ছাপটা কিসে থাকে? না বিশুদ্ধতার জ্ঞাপক চিহ্ন বিভিন্ন প্যাকেটে প্যাকেটে থাকে। সূর্যের আলো থেকে কীভাবে বিদ্যুৎ উৎপন্ন করা হয়? না সোলার তাপ থেকে, সোলারে তাপ ধরে, তাই তো, অর্থাৎ সোলার যে আছে সোলারে তাপমাত্রাটাকে ধরে সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। দেখো দুইয়ের দাগের প্রশ্নগুলো বলেছে, দুইয়ের দাগের যে কটা প্রশ্ন দিয়েছে এখানে 5টা প্রশ্ন দিয়েছে। যিনি পরিষেবা গ্রহণ করেন তাকে কি বলা হয়? উপভোক্তা। পরিষেবা যারা গ্রহণ করে তাদেরকে কি বলা হয়? উপভোক্তা, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই। চাঁদ আছে পৃথিবী থেকে কত? 4 লক্ষ কিমি দূরে, ঠিক আছে, 4 লক্ষ কিমি দূরে। আচ্ছা, ধোঁয়াতে কি নামে বিষাক্ত গ্যাস থাকে? Carbon monoxide. ধোঁয়াতে কার্বন, তোমরা বই থেকে দেখে নেবে চাঁদ থেকে পৃথিবীর দূরত্বটা সুন্দরভাবে লেখা আছে। এখানে আমি একদম অ্যাপ্রক্সিমেট একটা নির্দিষ্ট মান ধরেছি, 3 লক্ষ কত একটা আছে সেটাকে 4 লক্ষ ধরে নিয়েছি। বড় রাস্তার ড্যাশ ধরে হাঁটা উচিত, ফুটপাত ধরে, এটা তোমরা সবাই জানো। ড্যাশ গতির ফলে দিনরাত্রি হয়, কোন গতির ফলে দিনরাত্রি হয় বলো তো? আহ্নিক গতির ফলে, আহ্নিক গতির ফলে দিনরাত্রি হয়। পরের প্রশ্ন দেখো 207 নম্বর পেজে তিনের দাগে দিয়েছে টোটাল 5টা প্রশ্ন, এটা কি এমসিকিউ প্রশ্ন দিয়েছে, তো এইগুলো আমরা এখনই সমাধান করব। তো একের দাগে প্রশ্ন বলছে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? না 8 মিনিট। কত বছর বয়স পর্যন্ত লেখাপড়া করা শিশুদের আইনত অধিকার? সেটা হবে কত? 14 বছর পর্যন্ত, এটাকে বুনিয়াদি শিক্ষা বলা হয়। ভারতের যাত্রী নিয়ে প্রথম ট্রেন চলে কত সালে? 1853 খ্রিস্টাব্দে। সৌরবিদ্যুৎ এক প্রকার ড্যাশ অপ্রচলিত শক্তি, সৌরবিদ্যুৎ একটা অপ্রচলিত শক্তি। স্টিম ইঞ্জিন চলে কিসে? না স্টিম ইঞ্জিন কয়লাতে চলে, কয়লাকে পুড়িয়ে তার থেকে তাপ নিয়ে স্টিম ইঞ্জিনটা তৈরি করা হয়। এরপরে দেখো আমরা চারের দাগের প্রশ্নগুলো করব। চারের দাগে তোমাদের দেখতে পাচ্ছ এখানে তিনটে টিকা দিয়েছে, ঠিক আছে। কত নাম্বারের টিকাগুলো দেখতে পাচ্ছ? 3 তিরিকে 9 নাম্বারের টিকাগুলো দিয়েছে। তো এইগুলো আমরা করব। তো দেখো টিকাগুলো দিয়েছে, প্রথমে বলেছে জলচক্র। দেখো এখানে ছবি দিয়েছি, একটা শব্দচিত্র দিয়েছি, জলচক্র। জলচক্র কি না সূর্যের তাপে পাহাড়, বিভিন্ন সমুদ্র, নদী নালা, খাল বিলের জল ওপরে উঠে সেগুলো শীতল ঘনীভূত হয়ে আবার পৃথিবীতে বৃষ্টি আকারে পড়ে। তো জলের এই যে চক্র, এটা জলচক্র বলা হয়। এখানে সুন্দর করে লেখা আছে, লিখবে। এখানে এই ছবিটা দিলেও খুব ভালো হয়। দুইয়ের দাগে টিকা বলেছিল হড়পা বান কি? না পার্বত্য অঞ্চলের নদীগুলি নুড়ি পাথর জমে অগভীর হয়ে গেছে, ফলে হঠাৎ প্রচুর বৃষ্টি হলে নদী অত জল বয়ে নিয়ে যেতে পারে না, তখন নদী দুকুল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ সব কিছু ধুয়ে নিয়ে নিচের দিকে নামতে থাকে, একে হড়পা বান বলে। দেখো এখানে দিয়েছে, যেমন তোমরা জানো যে কেদারনাথ, বদ্রীনাথ এইসব জায়গায় হড়পা বান হয়, উত্তরাখণ্ডে অনেক মানুষ মারা যায়। পরের টিকা বলছে শিশুদের কয়েকটি অধিকার বা শিশুদের অধিকার আইনে কী কী বলা আছে। এখানে আমি 7টা বলেছি, তোমরা যে কোনো 3টে কি 4টে বললে হবে। বেঁচে থাকার অধিকার, খাদ্য পানীয় অধিকার, পড়াশোনা করার অধিকার, চিকিৎসার অধিকার, মত প্রকাশের অধিকার, বিভিন্ন রকম আছে। এখান থেকে তোমরা যে কোনো 4টে 5টা নিলে হবে। এরপরে দেখো পাঁচের দাগের প্রশ্নগুলো বলেছে। পাঁচের দাগের প্রশ্নগুলো কি বলেছে সেগুলো আমরা করব। পাঁচের দাগের প্রথম প্রশ্ন বলেছে সূর্যগ্রহণ কিভাবে হয় তা পরিচ্ছন্ন একটা চিত্র অঙ্কন করো। দুইয়েরটা বলেছে নিরাপদ পথ চলার জন্য তুমি কী কী নিয়ম পালন করবে, সামাজিক পরিবেশ কাকে বলে, শিক্ষার্থী হিসাবে তোমার ভূমিকা, তুমি কীভাবে একজন বয়স্ক মানুষকে সাহায্য করবে, কয়লার মুখ্য উপাদান কি কার্বন লেখা আছে, ঠিক আছে। তা কয়লা বিষাক্ত ধোঁয়া থেকে এই শ্বাসঅঙ্গের ভিতরে ঢুকলে কী হয়, স্মৃতিসৌধের উপর কী বলে কী হয়, জীবজগৎ যাতে ধ্বংস না হয় তার জন্য তুমি কী করবে, এবং খনি অঞ্চলে ধস নামে কেন। প্রথম প্রশ্ন বলছে সূর্যগ্রহণের একটা চিত্র খুব সুন্দর, দেখো আগেও আমি দেখিয়েছি না, যখন পৃথিবী এবং সূর্যের মাঝখানে চাঁদ চলে আসে, এই দেখো পৃথিবীর ক স্থান এবং খ স্থান থেকে সূর্যকে আর দেখা যায় না, এটাকেই সূর্যগ্রহণ বলা হয়। এখান থেকে তোমরা ছবি আঁকবে এবং এই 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 যে ভাষাটা দেওয়া আছে এইটা তোমরা লিখবে, এটা লিখলে তবেই জিনিসটা কমপ্লিট হবে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, যে রাস্তায় বেরোলে তুমি কি কি করবে আর কী কী করবে না। তোমরা শুধু এই সাইডটা করবে, কি কি করবে, ঠিক আছে, এই সাইডটা দেয়নি, কি কি করা উচিত। প্রথমে গাড়িতে বসার সময় সিট বেল্ট ব্যবহার করবো, সিগন্যাল দেখে পারাপার করবো, জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পারাপার করবো, হেলমেট পরে যাবো বাইকে যদি যাই, বাসে চড়লে নির্দিষ্ট স্টপেজে ওঠানামা করবো, ফুটপাত ধরে চলাফেরা করবো এবং সদা সতর্কতা থাকবো। তো এগুলো ছিল। পরটা সামাজিক পরিবেশ কাকে বলে? অনেক মানুষকে নিয়ে গড়ে ওঠা সমাজ, এই সমাজে থাকা বিভিন্ন রীতিনীতি, ধর্ম, সংস্কৃতি, শিক্ষাবৃত্তি, যেগুলোকে একত্রে সামাজিক পরিবেশ বলা হয়। এরপরে বলেছে দেখো, একটা সুস্থ সমাজ গঠন করার জন্য কি কি দরকার। দেখো এখানে প্রশ্নটা বলেছে যে পাঁচের দাগে তিনের প্রশ্নটা বলেছে যে সামাজিক পরিচয় একজন শিক্ষার্থী হিসেবে তুমি সমাজকে কী ভালো রাখবে। তাহলে দেখো একটা শিক্ষার্থী হিসেবে সমাজকে কী করে ভালো রাখবে এখানে দিয়েছে দেখো না, একজনের নাম দিয়েছে, শিক্ষার্থীর নাম ধরো রমেশ, তিনি পেশায় ডাক্তারবাবু, ঠিক আছে। তাহলে সে কি মানুষের সেবা করছে, সমাজের উন্নতি করছে। তো তুমিও বলবে পরবর্তীকালে আমি ডাক্তার হয়ে সবার সেবা টেবা করতে চাই, ঠিক আছে। পাঁচে দেখে চারিটা বলছে তুমি কিভাবে একজন বয়স্ক মানুষকে সাহায্য করবে। ওটা দেখো একজন সমস্যাপূর্ণ অবস্থায় ছাত্র হিসেবে তোমার ভূমিকা, বার্ধক্য মানুষ যারা আছে বয়স্ক মানুষদের সম্মান করব, বিভিন্ন কাজে সাহায্য করব, সংবাদপত্র পড়ে শোনাবো, লিখতে না পারলে লিখে দেবো, বয়স্কদের সঙ্গে খেলা করব, ছোটোবেলাকার গল্প শুনবো, এগুলো আমরা অবশ্যই করব। আর বিশ্ব বয়স্ক দিবস কি, আমি আমার বন্ধুদের নিয়ে 15ই জুন বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস এবং 1 অক্টোবর এই দিবসটা পালন করব। এরপরে দেখো না কয়লার ধোঁয়া এই যে যদি যায়, এই যে শ্বাস সঙ্গে দেহের মধ্যে ঢুকলে কী হবে, স্মৃতিসৌধের উপর পড়লে দেখো শ্বাসের সঙ্গে দেহের ভিতরে ঢুকলে শ্বাসকষ্ট হবে, ফুসফুসের রোগ হবে। আর স্মৃতিসৌধের উপর পড়লে উজ্জ্বলতা হ্রাস পাবে এবং গায়ে গর্ত বা ক্ষয় সৃষ্টি হবে। স্মৃতিসৌধ অর্থাৎ তাজমহল বা তোমার রানী ভিক্টোরিয়ার যে কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, এগুলো এরকম। পরের প্রশ্ন ছিল খনি অঞ্চলে ধস নামার কারণ কি? না খনি থেকে অধিক পরিমাণে খনিজ সম্পদ তোলা হলে ফলে নিচে ফাঁকা হয়ে যায়, এর ফলে খনিতে ধস পড়ে। তো এখানে দেখো খনি অঞ্চলে যারা কাজ করে তারা খুবই রিস্কি কাজ করে, তো এই জন্য খনি থেকে ধস নামে। তো ইতিমধ্যে আমরা ক্লাস 5-এ 5 নম্বর স্কুলটা কমপ্লিট করে ফেললাম। দেখা হবে পরের ভিডিওতে 6 নম্বর স্কুল নিয়ে। তার আগে বলা, যারা চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, এবং এই ভিডিও যদি ফ্রি পিডিএফ চাও তোমরা কমেন্ট বক্সে লেখো, আমি অবশ্যই ফ্রি পিডিএফ দিয়ে দেবো, আর তার জন্য কোনো চার্জ কাটবে না। আমাদের কমেন্ট বক্স থেকে আমি ফ্রি পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো তোমাদের। তো সকলকে বলা, তোমরা ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করো, ফাইনাল পরীক্ষা। দেখা হচ্ছে পরের ভিডিওতে 6 নম্বর স্কুলটা নিয়ে। সবাই ভালো থাকবে।